আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা ও প্রিয় নগর কৃষক কৃষাণী ভাই বোনেরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি হৃদয়ে মাটি মানুষের ডাক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা নগরে শহরে যারা ছাদ কৃষি করে থাকেন, আঙিনায় গাছ লাগিয়ে থাকেন, বারান্দায় এক টুকরো বারান্দায় গাছ লাগিয়ে থাকেন, এরকম উদ্যোগী কিষান কিষানীদেরকে তুলে ধরি এবং একটি দেখে আরেকজন অনুপ্রাণিত হয়। এভাবে আস্তে আস্তে আমাদের নগরে বা শহরে যেই উষ্ণতা আমরা বলি, যে সিটি ওয়ার্মিং, এটা থেকে কিছুটা নিস্তার পাওয়া যায়, পারিবারিক শাকসবজির চাহিদা মেটানো যায় এবং একটা অবসর সময়ে সবুজের সান্নিধ্যে থাকা যায়। সব কিছু মিলিয়ে চমৎকার একটা আয়োজন যারা করেন তাদেরকে আমরা দারুণভাবে অনুপ্রাণিত করি এবং একটি দেখে আরেকটি এভাবে প্রসারিত হতে থাকে। আজকে আমি আপনাদেরকে ঢাকার গুলশান সংলগ্ন নিকেতন এই আবাসিক এলাকায় নিয়ে এসেছি। এখানে জনাব নূর মোহাম্মদ, তিনি 2012 সালে এই বাড়িটি বানিয়েছেন এবং প্রথম থেকেই তার আগ্রহ ছিল এরকম একটি কাজ করবেন। আজকে আমি নূর মোহাম্মদের সেই ছাদ কৃষির আয়োজন দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি নিকেতনে। চলুন যাওয়া যাক। নূর মোহাম্মদ ভূঁইয়া দীর্ঘদিন প্রবাসে থাকলেও কৃষক পরিবারের সন্তান হিসেবে মনে প্রাণে লালন করেন কৃষির প্রতি ভালোবাসা। 2012 সালে গুলশানের নিকেতনে নিজ বাড়ি নির্মাণের পরপরই 3000 বর্গফুটের ছাদের অর্ধেকে দু একটি গাছ রোপণ শুরু করেন।
আমরা যখন বিল্ডিংটা করে তখন আমরা 75% আমরা এই গার্ডেনের জন্য করেছি। এবং দেখেন এই যে আমি ছাতাও দিয়েছি এই জন্য যে গার্ডেনের ভিতরে মেহমান বসবে, সবাই আনন্দ উদযাপন করবে পারিবারিকভাবে।
একটা পারিবারিক একটা সময় কাটানোর জন্য।
হ্যাঁ, তো 2012 থেকেই আমাদের এই গার্ডেনের বিচরণ চলছে, উৎপত্তি চলছে।
আপনি তো এই যে স্ট্রাকচারগুলো, কাঠামোগুলো করছেন না, এগুলো তো নিশ্চয়ই বাড়ি বানানোর সময় করেছেন, প্ল্যানিংটাই ছিল।
জি, বাড়ি বানানোর সময় প্ল্যান ওয়াইজ করেছি, প্ল্যান ওয়াইজ করে প্ল্যান পেয়েছি,
তারপর আপনি নিশ্চয়ই ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছেন যে এই লোড নিতে পারবে কি না, এগুলো আলোচনা হয়েছে না?
কথা বলেছি, জি আলোচনা হয়েছে, প্ল্যান ওয়াইজ করেছি।
আচ্ছা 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 আচ্ছা।
আমি বাগানটার তৈরির সময় প্ল্যান ওয়াইজ করেছি।
নূর মোহাম্মদ সাহেবের এই বাড়ির ছাদের দুটি অংশ, সম্মুখ ভাগটা একটা টেরেসের মতো যেখানে তারা পারিবারিক বিভিন্ন অনুষ্ঠান আদি করে থাকে, আর উপরের অংশটাতেই প্রধানত ছাদ কৃষির আয়োজনটা, যেখানে লক্ষ্যই করছেন যে একটা হচ্ছে যে ছাদ বানানোর সময় বা বাড়ি বানানোর সময় এই আয়োজনটা তিনি করবেন, যে আলাদা করে স্ট্রাকচার বা কাঠামো তৈরি করে রেখেছেন, যেখানে মাটি ভরাট করে নানান ধরনের শাক সবজি ফলমূলের আবাদ করেন। পুরো ছাদটা ঘিরেই এই আয়োজনটি আছে। ওদিক থেকে তাকান, একই ধরনের আয়োজন আছে এবং তার পাশে ড্রামে, প্রধানত প্লাস্টিক ড্রামে গাছগাছালি লাগানোর ব্যবস্থা করেছেন। নানান ধরনের ফলের গাছ যেমন আছে, বাহারি ফুলের গাছ আছে, চালতা থেকে শুরু করে কি নেই এখানে, বারোমাসি আম, পেয়ারা, মালটা, তারপর আঙুর, যদিও আঙুরটা বাংলাদেশে খুব ভালো হচ্ছে না, নানান ধরনের গাছ, আমের অনেক ধরনের জাত লক্ষ্য করা যায় এবং সবগুলো গাছই অনেকটা বয়স হয়েছে এটা বোঝা যায়। হ্যাঁ, যেমন পেয়ারার অনেকগুলো আমি খেয়াল করছি এখানে অনেকগুলো গাছ, পরপর পরপর পেয়ারার কতগুলো গাছ, বড়ই আছে। আমরা নার্সারিতে আপনি ছোট গাছই আমরা ধরছে দেখেন, এইগুলো খুব লক্ষ্য করা যায় যে ছাদ কৃষির জন্য এই গাছগুলোর প্রস্তুত করা হয়। যারা প্রবাসী থাকেন তারা দেশকে অনেক বেশি অনুভব করেন। দেশের আলো, বাতাস ও প্রকৃতির জন্যে তারা অনেকটাই উদ্গ্রীব থাকেন। নূর মোহাম্মদ ভূঁইয়া যখন দেশে আসেন তখন এই ছাদ কৃষি হয়ে ওঠে তার সবচেয়ে প্রিয় ক্ষেত্র। প্রতিদিন ভোরের আলো ফুটতে না ফুটতেই উঠে আসেন ছাদে, পুরোদস্তুর হয়ে যান কৃষক।
আমাদের গাছগুলা যখন বড় হয়ে যায় বা বয়স হয়ে যায়, এটাকে আমরা সরিয়ে আবার নতুন গাছ রোপণ করা হয়। তো আল্লাহর মেহরবানিতে আমাদের এখানে যথেষ্ট ফ্রুট আপনি দেখেছেন, আম, জাম, তারপর দিয়ে নেশপাতি, পেয়ারা, এই ডালিম, সমস্ত ফ্রুটগুলো আমাদের এখানে আছে।
অনেক ধরনের। হ্যাঁ,
এতে করে আমরা বেশ আনন্দ। আমাদের বাচ্চারা যখন সৌদি আরব থেকে আসে তারা এটা নিয়ে এনজয় করে। আমার ছেলেটা তো বলতে গেলে 5টা থেকে রাত্র 10টা পর্যন্ত এই বাগানে থাকে, সে আর বাইরে যায় না।
আচ্ছা,
এখানে বসে তার বন্ধু বান্ধব আসলে এখানে বসে তারা বেশ আনন্দ এনজয় করে।
গল্প গুজব করে।
আমিও প্রতিদিন সকালে আসি, এটাই আমার কাছে একটা ভালো লাগে আর কি।
জি জি জি। শাকসবজি খুব একটা করেন না বোধহয়।
শাকসবজি আছে, এই যে আমাদের এখানে কচু গাছ হচ্ছে, লতি হচ্ছে, তারপরে দিয়ে ওই যে এই শাকগুলো হচ্ছে, পালং শাক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গতকালকে আমরা এখান থেকে অনেকগুলো পালং শাক নিয়েছি, আমরা ফাঁক করেছি।
আচ্ছা, পারিবারিক ফল বোধহয় ভালোই পান সংখ্যায়, না?
ফল ভালো হইতেছে, ফল আপনি নিজে দেখছেন, আম দেখেন, এখন তো আমার একটা মৌসুম না, এরপরে দেখেন।
আচ্ছা আচ্ছা, এখন আম রয়ে গেছে। হ্যাঁ, আম, পেয়ারা, করমচা, ডালিম সহ বিভিন্ন ফলে ভরপুর এই ছাদ কৃষি। তবে নিয়মিত উপস্থিত না থাকায় এখানকার আয়োজনের মধ্যে কিছু ব্যতিক্রম আমাদের চোখে পড়ল। ছাদ বাগানে খুব রেয়ার বেলগাছ পাওয়া যায় না। দূর থেকে এই বেলগাছটা দেখলে
জি
শাখা প্রশাখা অনেক বেশি মনে হয়, খেয়াল করেন আপনি নিজেও।
জি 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 জি, জি
হ্যাঁ, দেখেন এটাকে, গাছটাকে আপনি যদি এই ডালগুলো আগে থেকেই ছেড়ে দিতেন, এই ডালগুলো, এইগুলো, তাহলে বেল গাছটা সোজা ওইটা উপরে এসে যে বড় হতো।
জি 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 সিধে হতো।
এখন দেখেন মানে এটা কোনো স্ট্রাকচার নেই, এদিকে একটা গেছে, ওদিকে একটা গেছে, ওদিকে একটা গেছে, এরকম।
জি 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 না ঠিক, হুম, সিধে হয়নি।
মানে যে কারণে মানে বলে না কাণ্ডর উপরে কাণ্ড, কাণ্ড, গাছের কাণ্ড, কাণ্ডর উপরে গাছ হবে। অনেক বেশি কাণ্ড হয়ে গেলে দেখেন কয়টা কাণ্ড, একটা দুইটা, এখানে একটা, হয়তো এটা এভাবে সোজা হয়ে আসতো, তাহলে গাছের সৌন্দর্যটা ভালো হতো, গাছে অনেক ফল ধরতো।
জি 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 জি
কারণ অনেক বেশি কাণ্ড হয়েতে পাতা বেশি হচ্ছে।
জি
তারপর আরও কিছু বিষয় আপনাকে আমি একটু, ওই যে দেখেন সেম অবস্থা, পেয়ারা গাছটা দেখেন আপনি
হ্যাঁ জি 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 হ্যাঁ নিচের থেকে।
কতগুলো
জি জি জি
নিচে কতগুলো কাণ্ড দেখেন, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, দেখেন বাঁকা হয়ে কোন দিকে বের হয়ে চেষ্টা করছে।
জি
কিন্তু আপনি যদি একটা গাছের থেকে আপনি পুরো গাছটা হতো, তাহলে এত শাখা প্রশাখা না হলে হয়তো গাছে ফল হতো ভালো।
হুম, তাহলে এটা সিধে হয়েছে।
কারণ শাখা প্রশাখা এবং অধিক পাতাই কিন্তু আপনার এটাকে নিয়ে নিচ্ছে।
হুম হুম হুম
এই যে যেমন আরেকটু দেখেন এটা,
জি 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 এটা সিধে গেলে অনেক ফল দিত।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে এটাকে এখন রেখেছে, এটা রাখার কোনো মানে হয় না, এটা আপনার ভেঙে ফেলা উচিত।
হুম, না এটা কেটে ফেলবে।
এটা কোনো কাজে আসবে না, আপনার গাছটাকে ক্ষতি করবে।
হ্যাঁ না নষ্ট করে।
প্রত্যেকটা গাছের চেহারা এরকম। এই যে দেখেন
হুম, জি জি রিয়েলি
এটা কি গাছ? এটা হচ্ছে জামুড়া।
জাম্বুরা। জি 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 জি
হ্যাঁ দেখছেন কতগুলো কাণ্ড দেখেন। ওই যে বলি না আমরা যে কাণ্ড জ্ঞানহীন, বেশি কাণ্ড হলে যেটা হয়।
না ঠিকই ঠিকই ঠান্ডা। হুম,
হ্যাঁ এই আসেন, তারপর ওইদিকে আপনার এই যে লক্ষ্য করেন, এইখানে হচ্ছে কলমটা হয়েছে, তাই না?
জি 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 এখান থেকে সাইডে গেছে।
জোড়াটা এখানে খেয়াল করেছেন? এটা ছিল অন্য গাছ, আমেরই, এখানে কলমটা করেছে ভালো জাতের, খেয়াল করছেন?
আমি জি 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 এতটুকু আসার পরে এটা সাইড হয়ে গেছে।
এবং দেখেন আপনার এত বড় একটা গাছ, মাটিগুলো দেখেন, এর মধ্যে কোনো খাবার নাই এই মাটিতে, এবং শক্ত কত, আমি ইয়ে করতে পারছি না, শক্ত হয়ে গেছে, কোনো সার নাই মাটিতে, কিচ্ছু নাই, এটা শুধুই মাটি।
মাটি। জি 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 হুম,
দেখছেন? এটা দেখেন শুধুই মাটি। আর এটার ওরে বাপ, এটার ভার দেখছেন, মানে এটা না হলেও 2-3 মনের উপরে হবে। প্রত্যেকটা গাছের গোড়ার এই গাছটা থাকা না থাকা সমান, এটা থেকে আর কিছুই হবে বলে আমার মনে হয় না।
মাটি আর হবে না, না?
অতএব আপনি এটাকে সরিয়ে ফেলতে পারেন। এটার মাটিতে কিছু সার আছে, কিভাবে দেন আপনারা?
খুব ভালো যে আছে তা যে শিকড় দেখা যাচ্ছে, শিকড় মরে যাচ্ছে। কি কি দেন এখানে?
গোবর দেয় আর বিভিন্ন সার দেয়, আর 2-3 আইটেমের সার দেওয়া হয়।
ওরে বাবা, এত মাটি, এগুলো তো সেম অবস্থা। ওরে বাবা রে বাবা।
মাটি এখান থেকে উঠে ফেলতে হবে।
নিয়ম হচ্ছে আপনার ড্রামটার প্রিপারেশন করতে হবে 3 ভাগের ভিতরে 1 ভাগ হবে মাটি আর 2 ভাগ হবে গোবর সার, আর ড্রামের নিচটাতে দেবেন হচ্ছে সুরকি।
জি জি জি, মাটি, বুঝতে পারছি। গোবর সার, জি, সুরকি,
ছাদ কৃষি করতে গিয়ে আজকাল অনেকে এই সমস্যায় পড়ে যান যে ড্রামের মাটিটার মিশ্রণ কিভাবে হবে, কোন উপাদান কত ভাগ থাকবে, সেটাই আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। একটু মনোযোগ দিয়ে শুনুন এবং দেখুন। একটি অর্ধেক ড্রামের প্রথম ড্রামটির নিচে 3-4টি ছিদ্র করতে হবে। তারপর 1 ভাগ কোকোডাস্ট, 1 ভাগ মাটি আর 1 ভাগ গোবর সার, এই তিনটি উপাদান একসাথে মিশিয়ে দিন, অথবা 1 ভাগ মাটি 2 ভাগ শুকনা গোবর সার মিশিয়ে লক্ষ্য করুন ড্রামের একদম তলদেশে 3 ইঞ্চি পরিমাণ আপনি দেন কাঠকয়লা অথবা সুরকি অথবা ঝামাইটের সুরকি। তার উপরে হালকা একটা লেয়ার দিয়ে আপনি দেন বালি, তার উপরে ওই মেশানো গোবর মাটি অথবা মেশানো গোবর মাটি কোকোপিট দিয়ে পুরো লেয়ারটি তৈরি করুন। তারপর গাছটি রোপণ করুন। কিন্তু এটা পুরাটাই মাটি, সবগুলো ড্রামের এক অবস্থা।
বুঝতে পারছি।
এতে করে লোডও বাড়তেছে, মানে এর হাফ লোডে, হাফও না, 4 ভাগের 1 ভাগ ওজনে কিন্তু এক একটা ড্রাম থাকতে পারতো, কিন্তু আপনার এগুলো অনেক, আর প্রত্যেকটা গাছের কাণ্ড অনেক বেশি।
জি
এই গাছটায় আপনি নিজে লক্ষ্য করলে বুঝবেন, পাতাগুলো দেখছেন কুকড়ে গেছে, এই যে।
জি জি,
এর কারণ কি?
হবে না,
এটার ভিতরে যে পরিমাণ খাবারের দরকার তার খাবার সে পাচ্ছে না।
খাবার নাই। আচ্ছা,
দুটো কারণ, একটা হচ্ছে মাটিতে খাবার নাই, আর একটা হচ্ছে গাছে মাত্রাতিরিক্ত ডালপালা,
ডাল আছে।
যে কারণে খাবার পাচ্ছে না, আম ছোট সাইজ হয়ে যাচ্ছে, উপরের পাতাগুলো আরো ছোট হয়ে যাবে, বুঝছেন? তাহলে এগুলো কি করতে হইতো? এটারও দেখেন তিনটা কাণ্ড, একটা দুইটা তিনটা, অথচ এটা কিন্তু এখান থেকে এইটুক দরকারই ছিল না।
ঠান্ডা হবে একটা।
জি জি,
যখন এগুলো পাতা বাড়তে থাকে তখন এই যে ইয়ে ভাঙতে পারেন, এই যে উপরে এটা, হ্যাঁ পারেন, পারেন তো ভাঙতে।
হ্যাঁ, মুকুল। জি
বলা হয় যে একটা আমের জন্যে 18টা পাতাই না,
হ্যাঁ,
মানে একটা আমের থেকে যতগুলো তার পুরো যতগুলো পাতা থাকে 18টা পাতাই এনাফ, তার চেয়ে বেশি কোনো পাতার দরকারই নেই।
জি, ডাল বাহির হবে।
কারণ হচ্ছে তাহলে আমের খাদ্যে ভাগ বসায়, অটোমেটিক্যালি আম ছোট হবে, পুষ্টি কম পাবে, ফেটে যাবে। এই জিনিসগুলোকে একটু মাথায় রাখা। ওই যে দেখেন আপনার ডালিম হয়েছে কিন্তু অনেকগুলো, খেয়াল করছেন?
জি জি, সাইজ সাইজ
কিন্তু খাওয়ার উপযোগী কম।
অনেকগুলো হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা 10-15টা হয়েছে, কিন্তু সাইজগুলো একটু দেখেন, কাণ্ড কটা, একটা দুইটা তিনটা।
বহু বহু
তো এইটুক মাটি থেকে, তার মধ্যে এই মাটি কবের মাটি কোনো ঠিক নাই, এইটুক মাটি থেকে একটা গাছের থেকে এতগুলো কাণ্ড বের হলে, যদি একটা থেকে বের হইতো তাহলে এগুলি বড় হইতো, পুষ্ট হইতো।
তাহলে
কিন্তু সংখ্যা আপনাকে অনেক বেশি দিয়েছে, কিন্তু পুষ্ট হবে না, এটা আর কখনোই বড় হবে না, এইটুকুই হয়তো ঝরে পড়ে থাকবে। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11, 12। মাটি তো একদম কিছুই নাই এর ভেতরে।
কিছুই নেই।
এই যে না থাকার কারণে দেখছেন, এই যে আপনার শিকড়গুলো দেখেন, শিকড়গুলো বেরোয় আসছে, দেখছেন?
জি, বেশি আছে।
খুব স্বাভাবিক শিকড় বেরোয় আসবে, কারণ খাদ্যপ্রাণ নাই। এই যে দেখেন শিকড়গুলো একদম পুষ্টহীন হয়ে যাচ্ছে, শুকায় যাচ্ছে শিকড়গুলো। পানি দিচ্ছেন ঠিকই, কিন্তু পানি শুষে নিয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে, দেখছেন?
হ্যাঁ,
কারণ যে পরিমাণ ড্রামের মধ্যে মাটি এবং প্রাণহীন খাবারহীন মাটি, এগুলো আপনার সবগুলোকে যদি রাখতে চান তাহলে মাটি ফেলে দিয়ে নতুন করে এগুলো করতে হবে।
মাটি আরো কমে ফেলতে হবে সব। অর্ধেক মাটি ফেলে দিতে হবে।
এটা তো দেখেন কাণ্ড, এগুলো ছোট থেকেই কেটে দিতে হবে, এগুলো কোনো দরকার নেই,
বাহার, এই যে দেখ, এই সাইজের কাণ্ডটা তো তখন কাটিয়ে দিতে পারতো, এই যে এটা তখন
সবগুলোর এক অবস্থা। মানে অবশ্য এটা ওনার দোষ না, জানার কথা না, উনি মনে করছে যে বেশি ডালা হইলে ভালো।
হইলে ভালো। হ্যাঁ,
এই ছাদ কৃষি এখন যোগাচ্ছে পরিবারের সবজি আর ফল ফসলের মূল চাহিদা। বিষমুক্ত বিশুদ্ধ ফল ফসল পাওয়ার জন্যেই এখানে ব্যবহার হচ্ছে না কোনো ধরনের কীটনাশক। কথা হলো উদ্যোক্তার জামাতা বাহারুদ্দিনের সাথে। তিনি মূলত বছরব্যাপী এই ছাদ কৃষির দেখভাল করেন। আপনার এই ছাদ কৃষি করতে গিয়ে আপনার অসুবিধা পড়েন কোন কোন জায়গাগুলো?
হ্যাঁ, এখানে অসুবিধা বলতে আমাদের এই যে মেনটেনেন্সটা আর এরপরে আমাদের বিভিন্ন সার টার দিতে হয়, সারের মান টান এগুলো নিয়ে একটু সমস্যা হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা গোবরের উপরে বেশি নির্ভর করি আর ওটাতে মোটামুটি ভালো পুষ্টি পাওয়া যায়।
হ্যাঁ,
আর বৃষ্টি তো হচ্ছে, এরপরে আমরা বিভিন্ন পানির ব্যবস্থা রেখেছি যাতে আমাদের কোনো সমস্যা না হয়।
আচ্ছা। এই শহরে আমাদের কৃষি বিভাগের একটা দপ্তর আছে, যেটা হচ্ছে বলা হয় যে মেট্রোপলিটন সিটি কৃষি সম্প্রসারণ কর্মকর্তা।
জি।
এদের সাথে আপনার কোনো সময় যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, যোগাযোগ হয়েছে এবং ওদেরকে আমরা নিয়ে দেখাইছি আমাদের বাগানটা। ওরা আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছে, এভাবে আমরা ইনশাল্লাহ এটা পরিচালনা করতেছি, যার কারণে আমাদের গাছগুলো খুব ভালো আছে এবং মোটামুটি ভালো ফল ধরে।
হ্যাঁ, আচ্ছা
আমরা পরিবারের সবাই মোটামুটি ভালো ফল খেতে পারি এখান থেকে আর কি, যেগুলা কোনো মেডিসিন নাই, কোনো কিছু দেওয়া নাই, একদম নির্ভেজাল আর কি, নির্ভেজাল।
আচ্ছা। শাকসবজি কি কি পান?
শাকসবজি আমরা এই যে কচুর শাক আছে, পালং শাক আছে, তারপরে আমাদের এই যে বিভিন্ন ইয়ে আছে, আমাদের ধুন্দুল ধরে, তারপরে এখানে আমাদের চাইনিজ সবজি আছে, অনেক কিছু মোটামুটি আমাদের যেগুলো প্রয়োজন এগুলো মোটামুটি প্রয়োজনগুলো এখান থেকে আমাদের হচ্ছে আর কি।
হ্যাঁ, কাছে কাছে। আচ্ছা। দর্শক, ছাদ কৃষির চিন্তাটি এখন আর একেবারে শৌখিনতা বা আভিজাত্যের পর্যায়ে নেই। নগর জীবনে এক টুকরো কৃষিক্ষেত্র এখন বহু মানুষের নানামুখী প্রয়োজন মেটাচ্ছে। নিজ হাতে ফলানো বিষমুক্ত সবজি ও ফলমূল উৎপাদনে বেশ সাড়া জেগেছে শহরের বাড়িওয়ালাদের মাঝে। ছাদ কৃষির উপকরণ সহ প্রয়োজনীয় সবকিছুই এখন অনেকটাই সহজলভ্য হয়ে উঠছে।
এগুলো এখন অনেক সহজ হয়ে গেছে। আর বিশেষ করে আমাদের মিডিয়ায় এখন গাছগাছরা করার ব্যাপারে, বিশেষ করে গতকালকে আমাদের একটা জায়গায় কথা হয়েছে যে সেখানে আপনার ব্যাপারটা নিয়ে ওনারা কথা বলেছেন যে এই আজকের আমাদের কৃষি বিপ্লব, আমাদের বিল্ডিংয়ের উপরে ছাদের বিপ্লব, এটা আমাদের মোহতারাম শাইখ সিরাজ সাহেবের অনেক অবদান আছে। ওনার আমরা সমস্ত আপনার এই মিডিয়াতে আপনার ইয়েগুলো তারা খুব খেয়াল করে দেখে এবং এটার থেকে শিখে হচ্ছে যে আসলে ছাদগুলো তো এমনি পড়ে থাকতো আগে। আমরা যখন আগে গ্রাম থেকে ঢাকা চট্টগ্রাম যেতাম, আমরা দেখতাম যে ছাদ বলতেই যেন একটা কংক্রিটের একটা পরিবেশ, কিন্তু এখন তা না।
একটা কংক্রিটের একটা কাঠফাটা একটা, হ্যাঁ,
আপনি আর দেখতেছেন হয়তো এই যে আমাদের গুলশানের আশেপাশে যতগুলো বাড়ি দেখা যাচ্ছে, আমার মনে হয় যেন এখন 70% বাড়ি গাছে একাকার
আপনার বাসার আশেপাশে সবগুলোই প্রায়। আপনার এখানে এতগুলো গাছ থাকাতে অক্সিজেন তৈরি হচ্ছে, তাই না?
হচ্ছে।
তাহলে সবগুলো বাড়ির ছাদে যদি কম বেশি এরকম বাগান থাকতো, তাহলে একটা অক্সিজেনের ফ্যাক্টরি হতো ঢাকা শহরটা। তাহলে আমাদের এই যে উষ্ণতা, তারপর শ্বাস প্রশ্বাসে এত আমাদের অসুবিধা, সেখান থেকে আমরা নিস্তার পেতাম। তো প্রত্যেকটা বাগানই তো এরকম হওয়া দরকার, ছাদগুলো ফেলে না রেখে করা উচিত। আপনার কাছে কি মনে হয়?
না, অবশ্যই এটার বিকল্প নাই যে প্রতিটা ছাদ এমনি পড়ে থাকবে, সেটাতে আমরা অক্সিজেনের ব্যবস্থা করতেই হবে। যেহেতু আমাদের পৃথিবীর সমস্ত শহরগুলোতে 40% করা আবাসিক আর 60% করা হয় রোড, মানুষ চলাচল। আর আমাদের দেশে তো আসলে এভারেজ 25%ও ছেড়ে দেয় না।
উল্টা।
এখন এই 75% যে বাড়িগুলো দখল করিয়ে আছে, অক্সিজেন তো ভয়াবহ আকার নিচ্ছে। এখন যা হয়ে গেছে, অপকরিকল্পিত যা হয়ে গেছে, এখন থেকে আমরা খুব বেশি সচেতন যদি হই, তাইলে তো এই 75% জায়গাটাকে পুরো বাংলাদেশের কাজে লেগে যাচ্ছে। ছাদ মানে তো এই নয়, ছাদকে আমরা বনায়ন করে ফেলতেছি। যেমন আপনি দেখেন এই যে আমার ফাঁসের বাড়িটা, আমি যখন এখানে বাড়ি করি তখন দেখে আসলে ওই বাড়িটা দেখে আমার বেশ আগ্রহ জমে গেছে।
হুম হুম হুম।
সে আগ্রহের বহিঃপ্রকাশটা আমি ঘটিয়েছি।
দর্শক, নূর মোহাম্মদ ভুঁইয়ার ছাদ থেকে কথা বলছি, কিন্তু তার আশেপাশে প্রত্যেকটা ছাদ দেখেন, ঠিক তার পরেরটি পুরোটাই ছাদ কৃষির আয়োজন আছে, তার পাশেরটি আছে। আমি যদি উপরে চলে যাই, উপরে বিল্ডিংটা সেখানে রয়েছে। ওই পাশটায় যদি যাই, লক্ষ্য করুন ওখানে একটা মনোরম সুন্দর ছাদ কৃষি। এদিকে তাকালে এখানে একটা, পাশেরটা একটা, দূরের ওটাতে একটা, লক্ষ্য করুন এই দিকটাতে, এই বাড়িটিতে, দূরের ওই বাড়িটিতে, অর্থাৎ প্রত্যেকটা বাড়িতেই এখন কম বেশি সবার ভেতরে এই সচেতনতা এসছে যে বাড়ির আঙিনায় হোক ছাদে হোক ফেলে না রেখে সেই জায়গাটাতে একটু কৃষির সাথে নিজেকে সম্পৃক্ত করা বা গাছগাছালির সাথে প্রজন্মকে পরিচিত করা, এটা খুব সময়েরই দাবি। কারণ লক্ষ্য করুন, এগুলো তো একটা সময় তো শহর ছিল না, গ্রামই ছিল। হয়তো এখানে ডোবা নালা ছিল, জলাশয় ছিল, কিংবা কৃষির বাগান ছিল, সবজি বাগান ছিল, কৃষির ক্ষেত ছিল।
আর পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েও উদ্যোক্তা নূর মোহাম্মদ ভূঁইয়ার কাছে রয়েছে যথেষ্ট সচেতনতা। কারণ আজকের দিনে ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ মশাবাহিত রোগের প্রাদুর্ভাব সৃষ্টিতে নিজ বাড়ির ছাদকে অনেক বেশি পরিচ্ছন্ন রাখতে চান তিনি।
আপনি আমার বাগানটা দেখেছেন, কোথায় কোনো পানি জমা নেই, এমনভাবে পানির ব্যবস্থা করা হয়। আর আমরা আসলে প্রতি একদিন পরে আমরা স্প্রে করি এখানে।
আচ্ছা
আল্লাহর রহমতে এখানে কোনো রকম কোনো মশা বা কোনো পোকা হওয়ার কোনো ব্যবস্থা নাই, সুযোগে নাই।
আচ্ছা,
আমরা ওই দিক থেকে সবাই সচেতন। আর বিশেষ করে বাংলাদেশে ইদানিং ডেঙ্গুর যে প্রভাবটা নিয়ে কথা হচ্ছে, সেটার কারণে আমরা আরও বেশি নজরদারি সচেতনতা রাখা আছে।
সচেতন। প্রত্যেকটা মানুষ যার নিজস্ব পারিবারিক অবস্থা থেকেই এ ব্যাপারে সচেতন থাকা দরকার।
হ্যাঁ, জি জি। কারণ এখানে প্রতিদিনে তো আমরা নিজেরা পারিবারিকভাবে এখানে অবস্থান নেই, সুতরাং নিজেরা ক্ষতিগ্রস্ত হব। ওই দিক থেকে মাথা রেখে প্রতিদিন আমি আমার এই ডেঙ্গুর ব্যাপারগুলো যেগুলো সেগুলো মাথায় রাখি।
চিন্তিত না হওয়ার কোনো কারণ নেই যে গাছগাছালি, ঝোপঝাড়, বন জঙ্গল এগুলো থাকলে পোকামাকড়, মশার উপদ্রব হতে পারে, স্বাভাবিক। কিন্তু যারা ছাদ কৃষি করেন তাদেরকে খুব সতর্ক থাকতে হবে যাতে ছাদ পরিষ্কার থাকে সবসময়, গাছের গোড়ায় পানি যাতে না জমে। লক্ষ্য করুন এখানে যে টবগুলো আছে সবগুলো কোথাও কোনো পানি দেওয়া হয়েছে কিন্তু পানি চলে গেছে, ছাদ পরিষ্কার হয়ে গেছে। প্রতিটা টব বা বড় বড় ড্রামগুলো গোড়ায় দেখুন, মানে কোনো অবস্থাতেই পানি জমতে দেওয়া যাবে না। এটি হচ্ছে আদর্শ একটি ছাদ কৃষি, যেখান থেকে আপনি ফসল পাচ্ছেন, পরিবেশকে আপনি সহায়তা করছেন, কোনো ধরনের পোকামাকড় জন্ম নেওয়ার কোনো সুযোগ রাখছেন না, সব কিছু মিলিয়েই পরিকল্পিত একটি ছাদ কৃষি আয়োজন। এই সময় অবশ্যই আমাদেরকে অনেক বেশি সতর্ক থাকতে হবে ডেঙ্গু থেকে, যাতে কোনো অবস্থাতেই কোনো পাত্রে বা ড্রামে বা টবে পানি জমে না থাকে, যেখান থেকে ডেঙ্গুর প্রাদুর্ভাব হতে পারে। অতএব এই ব্যাপারে অনেক সতর্ক থাকতে হবে। দর্শক বন্ধুরা, এ সপ্তাহের ছাদ কৃষি টিপস। এখন ছাদ কৃষির পেয়ারা গাছে প্রুনিং করুন। অমৌসুমে অর্থাৎ আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসে পেয়ারা পেতে এখনকার প্রুনিং অনেক বেশি কার্যকর। এই বর্ষায় আপনার ছাদের টবে অতিরিক্ত পানি জমতে দেবেন না। অতিরিক্ত পানি জমে গাছের গোড়ার শিকড় পচে যেতে পারে, অন্যদিকে অ্যাডিস মশার প্রাদুর্ভাব বাড়তে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী ছাদ কৃষি পর্বে আপনাদেরকে নিয়ে যাব নারায়ণগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজের ছাদ কৃষিতে। সে পর্যন্ত সবার জন্যে শুভকামনা।